Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের সুপ্রীম কোর্ট এখন বেশ চর্চার বিষয় হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সুপ্রিম কোর্ট নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভারতের একান্নতম প্রধান বিচারপতি কে হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে? একান্নতম প্রধান বিচারপতি হয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। দেশের একান্নতম প্রধান বিচারপতি সঞ্জীব খান্না উনিশশো তিরাশি সালে আইনজীবী হিসাবে কাজ শুরু করেন। দু হাজার পাঁচ সালে দিল্লি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি পদে নিয়োগ। দু হাজার ছয় সালে দিল্লি হাইকোর্টের স্থায়ী বিচারপতি পদে উন্নীত। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের বিচারপতি। দু হাজার পঁচিশ সালে তেরোই মে অবসর নেবেন তিনি। তিনি কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কাজ করেননি। সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের নতুন পতাকা এবং প্রতীক চিহ্ন কে উন্মোচন করেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে দ্রৌপদী মুর্মু। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশে ভারতের সুপ্রিম কোর্টের স্থাপনা উপলক্ষে কত বর্ষ পালন করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে পঁচাত্তরতম। আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে সুপ্রিম কোর্ট গঠন হয়, আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। নেক্সট প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় সংস্কৃতের কোন শ্লোক অঙ্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ইয়ানো ধর্মস্থ জয়। দেবনাগরী লিপিতে লেখা আছে ইয়াতো ধর্মস্থ জয়। নেক্সট প্রশ্ন দেখো, শ্লোক ইয়াতো ধর্মস্থ জয় এর বাংলা অর্থ কী? এর বাংলা অর্থ হচ্ছে যেখানে ধর্ম আছে সেখানে বিজয়। নেক্সট দেখো, সুপ্রিম কোর্টের নতুন পতাকার রং কি? সুপ্রিম কোর্টের নতুন পতাকার রং হচ্ছে গাঢ় নীল রং। পরের প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের পতাকার গাঢ় নীল রং কি বোঝায়? রাইট অ্যান্সার হয়ে যাবে ন্যায় ও স্থিরতা বোঝায়। পরের প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় নিম্নে কার চিত্র অঙ্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে সুপ্রিম কোর্টের ভবন। সুপ্রিম কোর্টের নতুন পতাকায় চিত্রিত সুপ্রিম কোর্টের ভবনের উপর কোন প্রতীক চিহ্ন দেখা যায়? অশোক চক্র দেখা যায়, অশোক চক্র।
এর পাশাপাশি জেনে রেখো, অশোক চক্র প্রদর্শিত করে ভারতের সাংস্কৃতিক ধরোহর এবং ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কোথায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের নতুন পতাকা ও চিহ্নের উন্মোচন করেন? জেনে রেখো, নিউ দিল্লিতে। সর্বোচ্চ আদালতের পতাকার উপর ইংরেজিতে কি লেখা আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। সংস্কৃত বাক্য ইয়াতো ধর্মস্থ জয় কোথা থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে মহাভারত থেকে। নেক্সট দেখো, সুপ্রিম কোর্ট কবে চালু হয়? সুপ্রিম কোর্ট চালু হয় কবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে চালু হয় সুপ্রিম কোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারকের মোট কটি পদ আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে চৌত্রিশটি পদ আছে, তেত্রিশ জন জজ ও একজন প্রধান বিচারপতি। বর্তমানে সুপ্রিম কোর্টের জজের অবসর গ্রহণের বয়স কত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পঁয়ষট্টি বছর এবং রাজ্যের হাইকোর্টের বিচারপতির হচ্ছে বাষট্টি বছর। ভারতের সুপ্রিম কোর্টকে ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়ার নামে কবে গঠন করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কবে গঠন করা হয়েছে? ফার্স্ট অক্টোবর উনিশশো সাঁইত্রিশে। ফার্স্ট অক্টোবর উনিশশো সাঁইত্রিশে। ভারতের সর্বোচ্চ আদালতের বিচারপতির সংখ্যা বাড়ানোর অধিকার কার আছে? বিচারপতির সংখ্যা বাড়ানোর অধিকার আছে ভারতের রাষ্ট্রপতির। রাজ্যের মুখ্য বিচারপতিকে শপথ কে দেন? প্রধান বিচারপতিকে শপথ দেন রাজ্যের রাজ্যপাল এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকে শপথ দেন কে? রাষ্ট্রপতি। নেক্সট দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতির নিযুক্তি কে করেন? বিচারপতির নিযুক্তি কে করেন? সুপ্রিম কোর্টের বিচারপতির নিযুক্তি করেন, রাইট অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি। ভারতের সর্বোচ্চ আদালতের আধিকারিক ভাষা কি? সর্বোচ্চ আদালতের আধিকারিক ভাষা কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ইংরেজি। সংবিধানের অনুচ্ছেদ তিনশো আটচল্লিশ ওয়ানে বর্ণিত আছে। পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ আদালতের গঠন সম্বন্ধে সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? গঠন সম্বন্ধে উল্লেখ আছে, রাইট অ্যান্সার হয়ে যাবে অনুচ্ছেদ একশো চব্বিশে।
ভারতে প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কি সুন্দাস কানাইয়া, হরিলাল জে কানাইয়া। এবং দ্বিতীয় হচ্ছেন এম পতঞ্জলি শাস্ত্রী, তিনি হচ্ছেন দ্বিতীয়। মেহের চন্দ মহাজন তিনি হচ্ছেন তৃতীয়। বিজয় কুমার মুখার্জি হচ্ছেন চতুর্থ প্রধান বিচারপতি। ভারতের প্রথম মুসলিম প্রধান বিচারপতি কে ছিলেন? মুহাম্মদ হিদায়তুল্লাহ। নেক্সট দেখো, সর্বোচ্চ আদালতের বিচারপতি হওয়ার জন্য ন্যূনতম আয়ু কত হতে হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ন্যূনতম আয়ু সীমা নির্ধারিত করা হয়নি। পরের প্রশ্ন দেখো, বর্তমানে সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতিকে কত বেতন দেওয়া হয়? প্রতি মাসে দেওয়া হয় দু লক্ষ আশি হাজার এবং যে বিচারপতি হয় তাকে দেওয়া হয় দু লক্ষ পঞ্চাশ হাজার। নেক্সট প্রশ্ন দেখো, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে চব্বিশ পর্যন্ত ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কে ছিলেন? বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় ছিলেন পঞ্চাশ নম্বর প্রধান বিচারপতি এবং তিনি দশই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ছিলেন। ভারতের সবচেয়ে অধিক সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে অধিক সময় পর্যন্ত কোন ব্যক্তি ছিলেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অধিক সময় পর্যন্ত ছিলেন যশবন্ত বিন্দু বিষ্ণু চন্দ্রচূড়, যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড়। তিনি ছিলেন উনিশশো আটাত্তর থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত, সাত বছর একশো উনচল্লিশ দিন। নেক্সট দেখো, ভারতে সবচেয়ে কম সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে কোন ব্যক্তি রয়েছেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে কমল নারায়ণ সিং। উনিশশো একানব্বইয়ে মাত্র সতেরো দিনের জন্য তিনি ছিলেন। পরের প্রশ্ন দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে সর্বোচ্চ আদালতকে অভিলেখ ন্যায়ালয়ের স্থানে প্রদান করে? অনুচ্ছেদ একশো উনত্রিশে। নেক্সট দেখো, ভারতের সর্বোচ্চ আদালত কোন অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকের মৌলিক অধিকারকে রক্ষা করে? অনুচ্ছেদ একশো বত্রিশে। পরের প্রশ্ন দেখো, সর্বোচ্চ আদালতের বিচারপতির সংখ্যা বৃদ্ধি করার শক্তি কার আছে?
সংখ্যা বৃদ্ধি করার শক্তি কার কাছে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সংসদের কাছে। নেক্সট দেখো, ভারতের ইতিহাসে একমাত্র মুখ্য বিচারপতি কে ছিলেন যিনি পদে থাকাকালীন ভারতের কার্যবাহক রাষ্ট্রপতি হিসাবেও কাজ করেছেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে মোহাম্মদ হিদায়ত উল্লাহ। তিনি উনিশশো আটষট্টি থেকে উনিশশো সত্তর পর্যন্ত প্রধান বিচারপতি ছিলেন এবং উনিশশো উনসত্তরে তিনি কার্যবাহক রাষ্ট্রপতি ছিলেন। নেক্সট দেখো, প্রথম মহিলা উকিল কে ছিলেন যিনি একেবারে সর্বোচ্চ আদালতের বিচারপতি রূপে নিযুক্ত হয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ইন্দু মালহোত্রা। ভারতের সর্বোচ্চ আদালতের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।